এইবার আসি কুকু, এখন তো আবার খোঁজ খবর রাখতে হবে। তুমি আগে মেম্বারশিপ নাও। তুমি কবে মেম্বারশিপ নেবে? পৃথিবীতে কত কিছু হচ্ছে, তোমার আর মেম্বারশিপ আর হচ্ছে না। আর মিঠুন দা তো মেম্বারশিপটা নিয়ে বন্ধই করে দিয়েছে। শুধু যত মেম্বারশিপ অনু বৌদি আর কি করেছে, বৌদি আর কি করেছে। আচ্ছা বৌদিকে তো পরীক্ষা করলে হবে না, তোমাদের ওই যে মানে ওই যে কি বলে তোমাদের মানে তোমার আর বৌদির যে আছে না, ওটা ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে, বুঝেছো? নেবো কথা দিলাম, কবে নেবে তুমি বলো আগে। ঠিক আছে, আমি জাস্ট ইয়ার্কি মারলাম। আমি আর ব্লু মেম্বারশিপ নেব। আমি ব্লু মেম্বারশিপ দিই না দা ভাই, আমি ওটা বুঝি না। তুমি আগে মেম্বারশিপ নাও। ঠিক সে বাত করো। আচ্ছা ঠিক আছে, ব্লু মেম্বারশিপটা আমাকে অসীম দাও বলেছিল, বাট আমি তো বুঝি না। আমি একটু বুঝে তোমাকে কিভাবে কি করতে হয় আমি দেখছি। সরি তোমাকে এইভাবে বললাম, কিন্তু বিশ্বাস করো আমার চ্যানেলে দেখবো আমি কাউকে দিইনি, আমি এটা অ্যাকচুয়ালি বুঝি না। শুধু একজনা বলেছিল, অনু আমাকে বলেছিল, ওটা একটু মানে না বুঝলে না দেওয়াই ভালো, বুঝি না তো তাই। Thank you Padma Redmi brother for smile gift. Thank you brother. I know smile gift.
ডায়মন্ড নাও, ডায়মন্ড না, তুমি প্লাটিনাম মেম্বারশিপ নাও, প্লাটিনাম নাও। আমি তো বোন, অনু তো গার্লফ্রেন্ড। তুমি নাও, যাক, আমার বান্ধবীকে তো তুমি কাজ করছো, আমাকে না করো। না, ওটি ভালো মেম্বারশিপ, ও বলেছে। ওটা কে দাদা? হ্যাঁ, ভালো তো, আমার তো আর কেউ ডায়মন্ড নেওয়ার মতো নেই। ও, আর মেয়ের জানলাটা খুলে দিয়ে আসি।